আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রতিদিনের মতো আজকেও কিন্তু ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো পুরো একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে সকালে নাস্তা হচ্ছে একটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি, তিনটা খেজুর নিয়ে নিয়েছি, আর সাথে দুইটা বিস্কিট নিয়ে নিয়েছি, আর এক কাপ চা নিয়ে নিয়েছি। এই তো অলরেডি সকালে নাস্তাটা শেষ করি, তারপরে হচ্ছে রুমের মধ্যে চলে আসলাম। আর এই রুমটাকে না একটু অন্যরকমভাবে গুছানোর চেষ্টা করব। আর আমি ক্যামেরা অফের মাঝেই না বেডটাকে এক পাশ থেকে অন্য পাশে নিয়ে এসেছি, কারণ ক্যামেরার মাঝে তো আর এগুলা মানে চেঞ্জ করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তাই হচ্ছে আমি বেডটাকে অন্যরকম অন্য জায়গায় এনে বিছিয়ে দিয়েছি। আর তারপর হচ্ছে এটার উপর আমি বেডশিটটাকেও বিছিয়ে নিচ্ছি। আর এই যে বেডটা না মাঝ বরাবর ছিল রুমের, তো এটা হচ্ছে এখন জানালার পাশে নিয়ে আসছি। তো এই তো ফাইনালি হচ্ছে আমি বেডশিটটাকেও বিছিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে বালিশগুলো এখানে জায়গা মতো রেখে দিচ্ছি। আর এখানে যেখানে বেডটা রেখেছি এখানে তো আমার সাদা টেবিলটা ছিল, সেই টেবিলটা নিয়ে নিয়েছি ফ্রিজের সাইডে। এখানে ছোট্ট একটা টেবিল রেখেছি বেডের পাশে ছোট্ট একটা টেবিল রেখেছি বাচ্চাদের পড়ার সময় বেডের পাশে মানে পড়তে ভালো লাগে বাচ্চাদের। তো এখানে যেহেতু জানালাটাও আছে, মানে অনেকটাই আলো বাতাস আসবে, তো যার কারণে হচ্ছে এখানে আমি বেড বেডের পাশে একটা ছোট্ট টেবিল রেখে দিয়েছি। আর টেবিলটার উপরে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আমার একটা ছোট্ট ওয়ার্ড্রোব ছিল, এটাও দিয়ে দিয়েছি, সাথে একটা ঝুড়ি রেখে দিয়েছি। আর ওয়ার্ড্রোবটার উপরে একটা ছোট্ট ফুলদানি রেখে দিয়েছি। সাথেই হচ্ছে ছোট্ট ওয়ার্ড্রোব, একটু মাঝারি টাইপের যে ওয়ার্ড্রোবটা ছিল বাচ্চাদের কাপড় রাখার, ওইটা হচ্ছে এখানে রেখে দিচ্ছি। যেহেতু এটার মধ্যে এরকম মাল সামান নেই, যেটুকু আছে সেটুকু দিয়ে রাখার চেষ্টা করতেছি। এই যে বড় টেবিলটা, বড় টেবিলটার উপরে হচ্ছে আমি মাইক্রোফোনটা রেখে দিচ্ছি।
আমার এই টেবিলটা যেহেতু অনেকটাই বড়, মাইক্রোওভেন রাখার পর একটা ঝুড়ি রেখেছি, আর ঝুড়ি রাখার পরও কিন্তু অনেকটা জায়গা রয়েছে। তো যেহেতু এতটা এতটা জায়গা রয়েছে, তো এখানে একটা র্যাক আছে, এই র্যাকটা আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, অনেক আগে ব্যবহার করেছিলাম। আর এই র্যাকটা আমি দুবাই থেকে এনেছিলাম। তো র্যাকটাকে যেহেতু যেহেতু অনেকটা জায়গা আছে, তাই ভাবলাম যে এখানে র্যাকটা লাগিয়ে দিই, অনেক কিছুই রাখা যাবে। তো এই তো র্যাকটাকে আমি লাগিয়ে নিচ্ছি। আর র্যাকটাকে লাগানো শেষ করা হচ্ছে, অনেক ময়লা পড়েছিল, যেহেতু কালারটা অনেকটা চমকা কালার, ধুলাবালিগুলো কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে, তাই হচ্ছে ভালো করে একটু মুছে নিয়েছি। তো চলুন র্যাকটাকে এখন একটু ডেকোরেশন করে নিই। এখানে একটা ঝুড়ি রেখে দিয়েছি, আর ঝুড়ির মধ্যে আছে হচ্ছে আমার যে কাপড়ের ক্লিপগুলো আছে, সাথে হচ্ছে একটা রঙের বক্স আছে, আর উপরে হচ্ছে আমার চশমার বক্সটা আছে। তারপর হচ্ছে নাদের একটা ছোট্ট ব্যাগ রেখে দিয়েছি কিউট, আর সাথে হচ্ছে একটা ফুলদানি রেখেছি, আর উপরে হচ্ছে একটা টিস্যু টিস্যু বক্স রেখেছি, আর হচ্ছে এমনিতে দুইটা বক্স বক্স রেখেছি। আর তার সাথে হচ্ছে দুই বাচ্চাদের দুইটা জ্যামিতি বক্স আছে, সে দুইটা জ্যামিতি বক্স এখানে রেখে দিলাম। আর তা এই তো এখন হচ্ছে ফ্রিজটাকে ক্লিন করে পুরো ঘরটাকে গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে রুমটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর রুমের মধ্যে না অনেক ময়লা আটকে গিয়েছে, যেহেতু জিনিসপত্রগুলো একটু অন্যরকমভাবে ছিল। আমরা যত রকমই পরিষ্কার রাখি না কেন, যে মালপত্রের নিচে কিন্তু ময়লা থাকেই। তো এই তো ফাইনালি হচ্ছে আমি ঘরটাকে গুছিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে মালপত্রগুলো না একটু অন্যরকমভাবে সাজালে আমার কাছে কেন জানি ভালো লাগে, তাই হচ্ছে আমি কি করি দু কিছুদিন পর পরই এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিকে নিয়ে আসি। যাই হোক, নিজের কাছে যেভাবে ভালো লাগে সেভাবে রাখার চেষ্টা করি। তো সবই হচ্ছে নিজের পছন্দ, নিজের মন মতো করি, যেহেতু নিজের সংসার যেভাবে ইচ্ছে সেভাবে সাজানোর চেষ্টা করি। তো এই তো ফাইনালি হচ্ছে আমি ঘরটাকে গুছিয়ে নিয়েছি। আর এই তো নিচে যেহেতু বেডটা দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও এ পর্যন্ত কেউ দেখছেন কিনা জানি না, যদি কেউ ভিডিওর সাথে থেকে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দুপুরের রান্নাটা আর আপনাদের মাঝে শেয়ার করলাম না, অফ ক্যামেরার মধ্যে আমি রান্নাটা করে নিয়েছি। আর তারপর হচ্ছে এখানে দুপুর দিকে একটু হচ্ছে আমি চিংড়ি ফ্রাই করে নিচ্ছি। এগুলো অনেক দিন ধরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বানাবো করার বানানো হচ্ছিল না। আসলে না মাঝে মধ্যে এত অলসতা চলে আসে, কি বানাবো কি করব মানে ভেবেই পাই না। আর এই যে করব করব করে না করা হয় না, তো তাই ভাবলাম যে এখন যদি না করি তাহলে আর করা হবে না। তাই হচ্ছে চিংড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম, এখনই কিন্তু কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো এখন হচ্ছে আমি সবগুলো রেডি করে নিচ্ছি ভাজার জন্য। তো চলুন কাজ করতে করতে আমি আমার প্রিয় মিষ্টি মিষ্টি আপুদের কিছু কমেন্ট পড়ে নিই। bangladeshi blogger মমরূপা আপু আইডি থেকে কমেন্ট করেছেন, আপু লাউ তরকারি দিয়ে কখনো খাইনি, কিন্তু রেসিপিটা শুনে দারুণ লাগলো, পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, গতকালকে ভিডিওতে হচ্ছে আমি বলেছিলাম যে লাউ তরকারি দিয়ে কে কে ভাপা পিঠে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে কেউই কিন্তু এটা খেতে মানে খাননি, শুনে খুবই মানে ইয়া লাগলো যে আসলে আমরা যেটা পছন্দ করি যে আরেকজনের যে ওইটাও পছন্দ করবে, আসলে কিন্তু তা না। এক একজনে এক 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 দেশ দিয়ে এক এক গ্রাম দিয়ে এক এক নিয়ম, সেটা আসলে এখন বুঝতে পারলাম। কারণ এই যে আমি আমার ভিডিওটা অনেকজনই দেখেছেন, কেউই বলেন না যে লাউ তরকারিতে ভাপা পিঠা কেউ খেয়েছেন। তো এ তো আপু আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর হ্যাঁ সত্যি মানে জিনিসটা আসলে দারুণ, লাউ তরকারিটা খেতে কিন্তু আসলে দারুণ লাগে। এই তো এখানে হচ্ছে চিংড়ি ফ্রাইগুলো আমি ভেজে নিয়েছি। আসলে চিংড়ি ফ্রাইগুলো কিন্তু দুই রকম করে ভেজেছি, দেখেই বোঝা যাচ্ছে। কিছু ব্যাটকাম দিয়ে ভেজেছি আর হচ্ছে আর কিছু এমনি ময়দা দিয়ে ভেজে নিয়েছি। আর এগুলা শেষ করাই না, তারপরে হচ্ছে আমি আপনাদের ভাইয়া রুমে বসেছিল, তো তার মাঝে হচ্ছে আমি না ফ্রিজে কিছু গুঁড়ি ছিল, তো ভাবলাম যে উনি যেহেতু চলে যাবে তো ওনার জন্য আমি কিছু পিঠা বানিয়ে বানিয়ে নিই, তো যাওয়ার আগে খেয়ে যেতে পারবে। আর এই চাউলগুলো আমার শাশুড়ি আম্মা পাঠিয়েছে, নতুন চাউল এসেছে, তো নতুন চাউল পিঠা নাকি খেতে ভালো লাগে, তো তাই হচ্ছে এখান থেকে কিছু চাউলের গুঁড়ি করেছিলাম, তো সেই গুঁড়িগুলো দিয়ে হচ্ছে আমি এখানে কিছু পিঠা বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলোকে না আমরা মেরা পিঠা বলে থাকি। তো এখানে আমি প্রথমে ডোটাকে তৈরি করে নিয়েছিলাম, আর পিঠাগুলো অফ ক্যামেরার মধ্যে কিন্তু করেছি, কারণ ক্যামেরা অন করে যদি এগুলো করতে যাই তো কতটা সময় লাগবে এটা তো আমরা কম বেশি সবাই জানি, তাই হচ্ছে ক্যামেরা অফের মাঝে করে নিচ্ছি। আর এগুলো তো সবাই জানি, সবাই পারি, তো তাই এরকম ডিটেলস আর আপনাদের সাথে শেয়ার করিনি। এই তো আমি এক এক করে পিঠাগুলো কিন্তু বানিয়ে নিয়েছি। আসলে এইসব পিঠা না একা হাতে বানাতে গেলে অনেকটাই ঝামেলা মনে হয় বা অনেকটাই টাইম লেগে যায়। আবার আজকে বাচ্চা বাচ্চাদেরকে নিয়ে এগুলো করতে গেলে তো অনেকটাই সময় লেগে যায়।
তো এই তো আমি আমার কাছে যেহেতু মানে এগুলো কিন্তু মাটির পাতিলে করে থাকে, তো এরকম কোনো কিছু নেই যেহেতু আমার কাছে একটা এই যাই ছিল, এই একটা গামলার মধ্যে হচ্ছে আমি সবগুলা পিঠা এক এক করে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ডেকে দেব। আর নিচে হচ্ছে একটা পাতিলের মধ্যে পানি দিয়ে বসিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে পিঠাগুলা বানানো শেষ করে আপনাদের ভাইয়াকে নিয়ে আমরা একটু নিচে চলে এসেছি। আর এখানে না একটা ওয়াশিং মেশিন দেখতেছি। আমি যে ওয়াশিং মেশিনটা দেখেছি এটা হচ্ছে আট কেজি, আর আট কেজির দাম হচ্ছে উনত্রিশ হাজার টাকা বলেছে। তো আমি আসলে এখন নেব না, তো এখন হচ্ছে আপনাদের ভাইয়াকে নিয়ে দেখে গেলাম। তো ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের ভাইয়া টাকা পাঠালে তারপর হচ্ছে কিনবো। তো যার কারণে হচ্ছে আপনাদের ভাইয়াকে নিয়ে এখন দেখে গিয়েছি। আর এই তো তার মাঝে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু অনেক কিছু আছে, যেহেতু ওয়ালটন, ওয়ালটনের সব কিছুই আছে। আর এটা হচ্ছে আমাদের বাসার নিচেই। এখন না কাপড় চোপড় ধোয়াটা না অনেকটাই ঝামেলা মনে হয়। এই যে বাচ্চাদের কাপড় চোপড় পরাচ্ছে, প্রতিদিন হচ্ছে দু থেকে তিন বালতি করে কাপড় ধুতে হচ্ছে। এত এত কাপড় ধুতে গিয়ে না মানে অনেকটা হিমশিম খেয়ে যায়। মনে হচ্ছে আমার পক্ষে আর কখনোই সম্ভব হচ্ছে না, আর কখনোই কাজ করব না। আজকে কাপড়টি ধুয়ে নিই, আবার মনে হয় যে দু তিন দিন আর কাপড় ধুতে ধুতে হবে না। ওমা, পরের দিনই দেখি যে আবার দুই বালতি কাপড় জমে গিয়েছে। তো এই কাপড় কাচতে কাচতে না আমার জীবন শেষ। তো তাই ভাবছি, তাই আপনাদের ভাইয়াকে বললাম যে আমাদের বিয়ে তো হয়েছে বারো বছর হয়ে গিয়েছে, তো বারো বছরের মধ্যে আমি না এই বারো বছরের উপলক্ষে হচ্ছে আমি আপনার কাছ থেকে একটা গিফট চাই। তো বললো যে কি গিফট, তো সেই ভাবনা থেকে ভাবলাম, বলে ফেললাম যে আমাকে একটা ওয়াশিং মেশিন কিনে দিতে হবে। তো এই তো বলার সাথে সাথেই বলছে যে আচ্ছা ঠিক আছে, অবশ্যই কিনে দেবো তোমাকে। আপনাদের ভাইয়া কিন্তু এখনই আমাকে ওয়াশিং মেশিনটা কিনে দিতে চেয়েছিল, কিন্তু আমার রুমে তো জায়গা নেই রাখার মতো, তো এখন আর কোথায় রাখবো। তো তাই বললাম যে পরে নিয়ে নেবো নে, এখন আর নেওয়ার দরকার নেই। তো এই তো তারপরে হচ্ছে চলে এসেছিলাম আমার বোনদের বাসায়। তো ওদের বাসা থেকে তারপরে একটু ঘোরাঘুরি করে তারপরে চলে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।